আজকে আমরা তৈরি করছি চিকেন এগ তড়কা। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আমরা এগ চিকেন তড়কা কীভাবে তৈরি করছি
দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমাদের দিদিভাই বাড়ি নেই, বাপের বাড়ি গেছে তার একটা কাজের জন্য। শিলার রান্নাঘরে স্বাগত। আপনারা দেখুন আমরা কীভাবে এগ চিকেন তড়কা কীভাবে তৈরি করছি। আর উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। তড়কাটা আমরা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা, এবার একটু সেদ্ধ করে নেব। একটু হাওয়া ঢাকনা দিয়ে দেবো।
মাংসটা আমরা ধুয়ে রেখেছিলাম, এবার ছোট্ট ছোট্ট পিস করে নেব। এরম ধরনের পিস করে নেবো ছোট্ট ছোট্ট করে।
ঢাকনাটা খুলে দেখে নেব। তড়কাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
আমরা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন আর জিরে একসঙ্গে বেটে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ে যে তরকারি এই পাতাটা থাকে, এই পাতাটা একটু শুকনো খোলায় গরম করে নিতে হবে। এই পাতাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নেব। আমরা দুটো ডিম দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ডিম দেবেন। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
আমার জিরে, লঙ্কা, আদা, রসুন বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
ডিমটা ঝুরঝুরি করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। ঝিরি ঝিরি করে পেঁয়াজ কাটা ছিল দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবে।
টমেটো কুচিটা দিয়ে দেবো। বেটে রাখা আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
শিল ধোয়া জলটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো।
ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটিকে তেল ছেড়ে দিয়েছে।
কেটে রাখা মাংসটা দিয়ে দেবো।
মাংসটা আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার একটু ঢেকে দেবো, খুলে দেখে নেব। আবার একটু ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এই যে সেদ্ধ করে রাখা তরকাটা এবার দিয়ে দেবো।
তরকাটা কষানো হয়ে গেছে,
ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। তরকার প্যাকেটে যেই মশলাটা ছিল এই মশলাটা এবার তরকাতে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো।
তরকা প্যাকেটে যে মশলা ছিল দিয়ে দেবো।
এগ চিকেন তরকাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই এগ চিকেন তরকাটা রাত্রেবেলা রুটি পরোটার সঙ্গে,
রুমাল রুটির সঙ্গে ভালো লাগবে, আপনারা বাড়িতে করে দেখবেন।
রুমাল রুটির সঙ্গে, এটা একটা খুবই সহজ পদ্ধতি, আপনারাও জানেন করতে। হয়ে গেছে আমাদের এগ চিকেন তরকা। আপনারা পুরো রেসিপিটা দেখুন কীভাবে আমরা তৈরি করলাম এগ চিকেন তরকা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।